নিজের হাতে তৈরি জিনিস দিয়ে সাজতে কার না ভালো লাগে বলো? তো এই ছোটো ছোটো পেন্ডেন্টগুলো আমি বানিয়েছিলাম, আরও কয়েকটা রয়েছে, ওগুলো পরে পরে তোমাদেরকে দেখাবো। তো আমি রেডি হয়ে গেছি সৌমপ্রিয়ার বার্থডের জন্য। তো আমরা চলেও এসেছি। দেখো সৌমপ্রিয়ার বার্থডেতে কেউ আসেনি সেরকম, সবে সৌমপ্রিয়া সাজতে বসেছে আর আমরা চলে এসেছি। টাইম কিন্তু অনেক হয়েছে, 8:30 বাজে, এখন অবধি কেউ ঢোকেনি। যেহেতু আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে, তাড়াতাড়ি চলে এসেছি ওই জন্য। এই দেখো তাতান দৌড়ে গিয়ে হচ্ছে সৌমপ্রিয়াকে সৌমপ্রিয়ার গিফটটা দিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি বুঝতে পারছে না যে কোন দিক দিয়ে উঠবে, ও এখন সাজতে বসেছেন তো ওই জন্য। তো কি সুন্দর লাগছে সৌমপ্রিয়াকে দেখতে। তো যাওয়ার সাথে সাথেই আমাদেরকে মাজা অফার করে দিয়েছে, মাজা দিয়েও দিয়েছে। আমি বলেছিলাম খাবো না, কিন্তু ওই যে শুনবে না। তো এই দেখো এখানে হচ্ছে সৌমপ্রিয়ার ফটো তুলছে, তিনটে বন্ধু একসাথে হয়ে ফটো তুলছে। কি সুন্দর লাগছে, প্রিন্সেস লাগছে পুরো সৌমপ্রিয়াকে, দারুণ লাগছে দেখতে। আর এখানে পিঙ্কাও রেডি হয়ে গেছে অলরেডি, মানে মোটামুটি সবই রেডি, শুধু হচ্ছে সবাই আসতে শুরু করলেই হলো। তো তার সঙ্গে হচ্ছে গদাইদা এসে হচ্ছে আমাকে গন্ধরাজ পকোড়া দিয়ে গেছে। আমাকে একা না সবাইকেই দিয়েছে, কিন্তু গন্ধরাজ পকোড়াটা অসাধারণ হয়েছে, দারুণ খেতে হয়েছে। গদাইদার আগের হাতের পকোড়া আমরা এর আগেও খেয়েছি, কিন্তু এটা বললো গদাইদা বললো আমার লোক বানিয়েছে, আমি বলে বলে দিয়েছি। তো এখানে দেখো আবার একটু পরে এসে দেখো প্রন পকোড়া দিয়ে গেছে হাতে, বলছে ওটা তো খেয়েছিস, এবার এটা খেয়ে দেখ। প্রন পকোড়া এর পরেও কিন্তু অনেকবার দিয়ে গেছে এসে। তো এদিকে মেঘনাও চলে এসছে, মানে মধুমিতা চলে এসছে। একমাত্র রুমাই আসতে লেট করেছে, কারণ রুমা একটু পার্সোনাল কারণে দেরি হয়ে গেছে ওর হয়তো। তো এখানে দীপাও চলে এসছে, দেখো কি সুন্দর লাগছে দীপাকে, সবাইকে সুন্দর লাগছে দেখতে। সবাই শাড়ি টাড়ি পরে এসছে। দেখো আমরা কয়েকজন শুধু সালোয়ার পরে গেছি গরমের জন্য। তো এখানে কেকটা কত সুন্দর, দারুণ হয়েছে কেকটা। দেখো অ্যানিমেল করেছে, মানে ওই ওয়াইল্ড অ্যানিমেল, জঙ্গলে যে পশু পাখিগুলো থাকে, দারুণ লাগছে দেখতে কেকটা, কিউট কিউট লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে কেকটা। তো এখানে সবাই মিলে মোমবাতি জ্বালাচ্ছে আর মোমবাতি নিভে যাচ্ছে হাওয়ার চোটে। তো এই দেখো, তো এখানে কেক কাটিংটা হচ্ছে। কেক কি কাটবে তার আগেই তো দেখো ওরা এতবার ধরে কেকের ওপরে এই মানে ছোটো ছুরিটা চালিয়েছে, দেখো আরে করে পুরো থেবড়ে গেছে। আর তার মধ্যে এরা হচ্ছে একটা কি স্পার্কেল এটা করলো, আর কেকের ওপরে সব ক্রিমের ওপরে চলে এসছে, মানে ওটার মুখে মানে ক্রিমগুলো তুলে তুলে ওগুলোকে ঠিক করতে হবে। তো এই দেখো আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে পিঙ্কার জন্মদিনে এসেছি, পরের দিন আমরা আবার সেজে গুজে আসবো। তো এই দেখো সেজে গুজে আবারও হচ্ছে সৌমপ্রিয়ার বার্থডেতে চলে এসেছি। তো এখানে তাতান কেক খেতে পেয়ে তো খুব খুশি, খাওয়ার থেকে ভালো করে মেখে নিয়েছে। এই দেখো এখানে কেক হচ্ছে দেওয়া হবে, দেওয়া হওয়ার আগেই লাইন লেগে গেছে। দেখো সব বাচ্চাগুলো বসে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে কেক নেওয়ার জন্য। ওর তার মধ্যে কেক টেক নিয়ে দে দৌড় খেলার জন্য। আগে তো খেলে নি, তারপর পরে খাওয়া দাওয়া দেখা যাবে, যা হবে হবে। এরই মধ্যে হচ্ছে অল্প অল্প হাওয়া দিতে শুরু করেছে, কিন্তু বুঝে উঠতে পারিনি যে এত বড় একটা হাওয়া দেবে, মানে কালবৈশাখী শুরু হয়ে যাবে। তো এই দেখো বাচ্চাগুলো কেক টেক খাচ্ছে এখানে।
কেক টেক ওরা খেয়ে নিক, আমরা তো ভেতরে গিয়ে কেক খাচ্ছি। কেক খেতে খেতে হঠাৎ করে দেখি কি হলো, এই তোমরা দেখতে পারবে এবার কি হলো। হঠাৎ করে এই দেখো কারেন্ট অফ। বাইরে বেরিয়ে দেখি বিশাল ঝড় উঠেছে আর তার সঙ্গে হচ্ছে বৃষ্টি হচ্ছে। এমন ঝড় উঠেছে যারা প্রথম ব্যাচে খাওয়া দাওয়া করতে বসেছিল তারা ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করতে পারেনি, আর তার মধ্যে বৃষ্টি, কারেন্ট অফ। তারপরে দেখো আমরা যে যার মতো আলাদা করে বুফে করে দিয়েছিল গদাইদা, তো আলাদা করে হাতে করে নিয়ে বাচ্চাদের সাথেই আমরা খেয়ে নিয়েছি, কারণ খুব অসুবিধা হচ্ছে, মানে ফ্ল্যাশ জ্বালিয়ে খাওয়া হচ্ছে, ওখানে জায়গা নেই, জায়গার অসুবিধা হচ্ছে। মানে অ্যাকচুয়ালি বুঝতেই পারছো যে অতজন লোক দুটো ঘরের মধ্যে, পিঙ্কাদেরও খুব অসুবিধা হয়েছে। কিন্তু এবারে সৌমপ্রিয়ার বার্থডেটা সাংঘাতিকভাবে মনে রাখতে হবে আমাদের এই কালবৈশাখী ঝড়ের জন্য। অন্য কিছু না হলেও ক্যান্ডেল লাইট ডিনার তো আমাদের হলো। তো এই দেখো চলো সবাই খাচ্ছে যে যার মতো।
স্মরণীয়। কারেন্ট অফ, তার মধ্যে আমাদের সব খাওয়া দাওয়া চলছে। দেখো টর্চ দিয়ে, মোমবাতি দিয়ে, অনেক কিছু দিয়ে খাওয়া দাওয়া চলছে। বাইরে ধুমা বৃষ্টি হচ্ছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। নেক্সট ভিডিও আবারও দেখা হচ্ছে।